আত্মা শক্তি মহামায়া, আত্মা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। এই তো আজ আমার এই মোহন মন্দিরে আমি এসেছি। আজ সকলের আশা পূর্ণ করবার জন্য আজ আমি মনের মতো করিব ধ্যান। আমার এই
মা
কে
মা,
কে আমাকে মা বলে ডাকলো? এ কি
ও মা, আমার বড় সর্বনাশ হয়ে গেছে মা, আমার যে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে?
হ্যাঁ মা, আজ তোমার জামতা আমায় চিরদিনের মতো পরিত্যাগ করে চলে গেছে।
কি আজ তোকে তোর স্বামী পরিত্যাগ করেছে? লজ্জা করে না? ওরে কুলোটা, ওরে রাক্ষসী, তুই তুই একদিনের জন্য স্বামীর ঘরে সংসার করতে পারলি না। তোর কোনো স্থান নেই আমার এই বাড়িতে। স্থান পরিত্যাগ করি।
না, তুমি আমায় মেরো না মা।
চুপ কর, চুপ কর পাতাল বাসিনী, কুচক্রিনী, তোর তোর জন্মের কোনো ঠিক নেই।
মা,
তুই মা বলে আমার কাছে এসেছিস, তোর ওই মুখে মা বলে ডাকবি না, তোর মুখে মা ডাক শুনতে চাই না।
মা,
তোর মতো সন্তান আমি গর্ভে তো ধারণ করিনি।
মা,
তাই যে নারী স্বামীর ঘরে গিয়ে স্বামীর সঙ্গে সংসার করতে পারে না, তার কোনো স্থান নেই।
মা,
বেরিয়ে যাই বাড়ি থেকে।
না মা, না, ও গো মা, আমি তোমাদের চরণ ধরে মিনতি করছি মা, আজ তোমরা যদি আমার কন্যা বলে না মেনে নেবে, আমার স্বামী আমার পরিত্যাগ করে চলে গেছে, আমি কার কাছে থাকবো মা? আমি কার কাছে থাকবো?
মনে আছে মনসা, মনে আছে? তুই তুই আমার কাকালে ভেঙে দিয়েছিলি, মনে আছে তোর? সেই দিনের কথাগুলো আজ আমি ভুলিনি। তোর কোনো জন্মের ঠিক নেই, তোকে আমি কন্যা বলে মানি না, মানি না, মানি না। তাই তুই স্বামীর ঘর থেকে বিতাড়িত হয়ে তুই এসেছিস আমার ঘরে, তুই ঠাঁই নিবি বলে?
মা, মা গো, আমি
না, তোকে তোকে আমি উপযুক্ত শাস্তি দেব। তোর কোনো কোনো স্থান হবে না, কোনো স্থান হবে না। কুলক্ষণা, তোর মতো ঘরে, তোর মতো মেয়ে যে ঘরে থাকবে সেই ঘরে সুখ শান্তি সব বিতাড়িত হয়ে যাবে।
না মা না, তুমি আমায় যত ইচ্ছা মারো মা, কিন্তু আমায় তুমি মা ছেড়ে দিও না মা।
বেরিয়ে যা,
আমি কোথাও যাব না, আমি তোমার
যাবি না, বেরিয়ে। তোর কোনো জায়গা নেই বাড়িতে। তোর মতো তুই আমাকে মা বলে ডাকবি না। তোর মতো তোর মতো কুলক্ষণা যে নারী স্বামীর ঘরে সংসার করতে পারে না, তার কোনো স্থান নেই বাড়িতে।
মা না মা, না মা না, তুমি আমায় তাড়িয়ে দিও না মা, তুমি আমায় তাড়িয়ে দিও না।
তুই এই মুহূর্তে যদি এই স্থান পরিত্যাগ না করিস, আমি আমি তোকে এই ত্রিশূলের আঘাতে ভস্ম করে দেব।
শান্ত হও মা, তুমি শান্ত হও। বেশ, আমি যখন সংসার করতে পারলাম না, স্বামী যখন আমায় পরিত্যাগ করে চলে গেল, তুমি তো আমার বিমাতা, তাই না? যদি তুমি আমার নিজের মা হতে তাহলে পারতে, পারতে মা, পারতে।
আমার যদি নিজের সন্তান হতো এইরকম কাজ করতে পারতো না, নিশ্চয়ই সে স্বামীর সঙ্গে সংসার করতে পারতো।
মা, বেশ বেশ মা বেশ, আমি চলে যাচ্ছি মা, তবে শুনে রাখো মা, আমি আর তোমার সম্মুখে কোনোদিন আসবো না মা।
দাঁড়া, তুই যাবার আগে এই যে পরেছিস অষ্ট অলঙ্কার বেশভূষণ, আজ এগুলো সবই আমার দেওয়া, তাই তোকে যাওয়ার আগে এই অষ্ট অলঙ্কার বেশভূষণ তুই পরিত্যাগ কর।
মা তাই হবে মা।
আজ থেকে তোর তোর ছিঁড়া বসনে তুই যাবি এই বাড়ি পরিত্যাগ করে। খুলে দে, খুলে দে তোর এই অষ্ট অলঙ্কার বেশভূষণ।
দাঁড়াও মা। বেশ, যেই নারীর স্বামী নেই, কি বা দরকার এই অষ্ট অলঙ্কার? আমি সবকিছু তোমার হস্তে খুলে দিয়ে যাব মা, আমি সবকিছু খুলে দিয়ে যাব। তোমাদের আমি কিচ্ছু নিয়ে যাব না মা, নিয়ে যাব শুধু আমার হস্তের শঙ্খ আর সীমান্তের
যে স্বামী বলে স্বীকার করে না, কি হবে হস্তের শঙ্খ আর সীমন্তে সিঁদুর পরে?
আমি আসি মা, আমি আসি।
বেরিয়ে যাই বাড়ি থেকে, চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর মতো তোর মতো কুলোটার কোনো স্থান হবে না, যাও বেরিয়ে যাও। কোনোদিন কোনোদিন আমি মানতে পারিনি মনসা, আমি আমি নিজের কন্যা বলে তোমাকে স্বীকার করতে পারিনি। উচিত শিক্ষা হয়েছে, তোর মতো কুচক্র পাতাল বাসিনী কোনোদিন ঠাই হবে না। আজ থেকে তোর জীবনে দুঃখ শুরু, তুই কেঁদে কেঁদে পথে পথে বেড়াবি। দেবতার কন্যা বলে কোনোদিন স্বীকৃতি পাবি না, চোখের জলে মুখ ভাসিয়ে কেঁদে কেঁদে বেড়াবি।
অনেক দিন অতিবাহিত হয়ে গেল, পদ্মাবতীকে নিয়ে আমি আছি মহা আনন্দে। পদ্মাবতী আমার কোনো কথার অবাধ্য হয় না। তাই তো পদ্মাবতী, আজ আমি শিষ্য বাড়ি গিয়েছিলাম, আজ আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। পদ্মাবতীকে ডেকে আমি একটু আমার চরণ সেবা করাতে চাই। পদ্মাবতী
বলো প্রভু।
এসেছো, এসেছো পদ্মাবতী, এসেছো।
এসেছি প্রভু।
জানো, আমি আমার শিষ্য বাড়ি গেছিলাম, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি আজ।
তাই
তাই তুমি আমায় চরণ সেবা করো, আমি একটু বিশ্রাম করতে চাই।
বেশ, তাই হবে প্রভু। আজ তুমি আমি বসে বসে আমি তোমারই চরণে সেবা করব। তাই ওই তো দেখি আজ যেন আমার স্বামী ঘুমিয়ে গেছে।
নাও।
আজ আমি বসে বসে আমি আমার স্বামীর চরণে সেবা করব। কত নাই আমার স্বামী ক্লান্ত হয়ে গেছে। এই তো আমি বসে বসে তো আমি আমার স্বামীর চরণ সেবা করছি। তার তার হাত পা গুলো আমি টিপে দিই, আমি টিপে দিই।
ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা,
ঘুমাও স্বামী, ঘুমাও।
ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা। না বলা কত কথা হৃদয়ে যে আছে গাথা, না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, আজি মধুর এই সন্ধ্যা। ঘুমালো প্রিয় ফুল সোজা, আয় ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা, আয় ঘুমালো প্রিয় ফুল সোজা, ঘুমালো প্রিয় ফুল সোজা।
ওই তো, ওই তো দেখি আজ আমার প্রাণনাথ যেন ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে থেকো প্রাণনাথ। এ কি
পদ্মাবতী, হ্যাঁ, গভীর ঘুমিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই না পদ্মাবতী?
প্রভু? হ্যাঁ
তোমার সেবায় আজ আমি বড় তুষ্ট হয়েছি পদ্মাবতী।
স্বামী গো,
চাই চাই আমাকে গঙ্গা স্নান করতে হবে পদ্মাবতী। স্নান সেরে আজ আমি পূজায় বসতে চাই।
তাই
আমি যাচ্ছি গঙ্গা স্নানে, তুমি পুষ্প চয়ন করে আনবে আমার এই তপবনে।
বেশ
আমি গঙ্গা স্নান সেরে আমি আমার আরাধ্য দেবতার আমি পূজায় বসবো।
বেশ, তাই হবে স্বামী,
এখন তুমি যাও পুষ্প চয়ন করতে, আমি যাই গঙ্গা বহন করতে।
তাই হবে স্বামী গো, তাই হবে।
হগো, ওগো প্রভু, ওগো দেবাদিদেব মহাদেব, জানি না কি তোমার লীলা প্রভু, জানি না কি তোমার লীলা। তোমারই অংশ হতে সৃষ্টি হয়েছি আমি। তাই তো একদিন আমার মনে বড় অহংকার জন্মেছিল। সেই দিন আমি গেছিলাম সেই রাজার ঘরে। রাজার ঘরে গিয়ে আমি অন্ন সেবা চেয়েছিলাম, কিন্তু আমাকে বলেছিল, যাও যাও মনিবর যাও, তুমি গঙ্গা স্নান সেরে এসো, তারপরে আমি সেবার ব্যবস্থা করব। কিন্তু আমি যখন গঙ্গা স্নান শেষে ফিরে আসছে, এসে দেখলাম আমার আসার আগে সমস্ত মনির বর্গকে সেবা দেওয়া হয়ে গেছে। আমি তৎক্ষণাৎ আমি দুষ্ট হয়ে গেছিলাম, আমি রুষ্ট হয়ে গেছিলাম। আমি আমি তৎক্ষণাৎ আমি তাকে আমার এই কুমণ্ডলের বাড়ি দ্বারা আমি তাকে ভস্ম করতে চেয়েছিলাম সেই রাজনকে। হঠাৎ জানি না সেই রাজন সে হচ্ছে ভগবানের একমাত্র সেবক। তাই তো ভগবানের সুদর্শন চক্র সেদিন ছুটে এসেছিল সেই রাজনকে রক্ষা করার জন্য। সেদিন সেই সুদর্শন চক্র আমাকে তাড়া করেছিল। সেদিন সেই সুদর্শন চক্রের ভয়ে আমি দিকে দিকে জ্ঞান হারিয়ে পড়েছিলাম। তাই তো বাঁচাও বাঁচাও বলে সেই সুদর্শন চক্র আমাকে তাড়া করে যখন আমি ছুটে চলেছিলাম তখন, তারপর অবশেষে আমি প্রভু নারায়ণকে স্মরণ করে প্রভু নারায়ণ তার সুদর্শন চক্র থামিয়ে দেয়। বলেছিল, হুতাশন মনে আর কখনো তুমি এমনি ভাবে ক্রোধ তুমি কোথাও দেখাবে না। আর যদি তোমার ক্রোধ এমনি ভাবে তুমি অপরের নাশ করতে চাও, সেই দিন তোমার নিজের সর্বনাশ করবো আমি স্বয়ং নারায়ণ। ভুলিনি, ভুলিনি গো প্রভু নারায়ণ, ভুলিনি তোমার সেই সুদর্শন চক্রের সেই থাড় আমি আজ ভুলিনি। না না, আমার সময় বয়ে যায়, যাই যাই আমি গঙ্গা স্নানে যাই।
হাই ঠাকুর, হাই ঠাকুর গো, আমি এখন কি করব ঠাকুর? আমি এখন কোথায় যাব ঠাকুর? আমার স্বামী আমায় পরিত্যাগ করে চলে গেছে। আমি আমার মাতা পিতার কৈলাস শিখরে ঠাই পেলাম না। আমার মা আমায় বিতাড়িত করে দিয়েছে। আমার কাছ থেকে সবাই চলে গেছে ঠাকুর। তুমি আমায় রক্ষা করো ঠাকুর, তুমি আমায় রক্ষা করো।
যাব কোথা আমি যাব কোথায়?
যাব কোথায় আমি, যাব কোথায়,
যাব কোথায় আমি, যাব কোথায়?
যাব কোথায় আমি, যাব কোথায়, কারে মুখ
দেখাবো হয়ে কলঙ্কিত, কারে মুখ দেখাবো হয়ে কলঙ্কিত, কোথা গেলে শান্তি পা?
ঠাকুর, আমি যাব কোথায় ঠাকুর, আমি কোথায় যাব? কোথায় গেলে আমি একটু শান্তি পাবো ঠাকুর? আমি কোথায় গেলে শান্তি পাবো? যাব কোথায় আমি, যাব কোথায়, কারে মুখ দেখাবো হয়ে কলঙ্কিত,
কারে মুখ দেখা হয়ে কলঙ্কিত,
কারে মুখ দেখাবো হয়ে কলঙ্কিত, বেদনার বালু ঠাকুর, আমি কোথায় যাব ঠাকুর, আমি কোথায় যাব?